বাচ্চা কাচ্চা নিয়ে খায়াটা আমরা কিছুই থাকে না।
আঠারোশো টাকা সপ্তাহ পাই। এই কলার কাজ করি, মানে গাড়িতে মাটি নেই।
ইমারত তৈরির অন্যতম একটি উপাদান ইট তৈরি হয় ইট ভাটায়। ইট ভাটায় ইট তৈরির সাথে মিশে থাকে ইট শ্রমিকদের জীবনের গল্প। বুড়িগঙ্গার তীর ঘেঁষে গড়ে উঠেছে এই ইট ভাটাগুলো। এই নদীপথেই দেশের বিভিন্ন জেলা হতে আসে ইট তৈরির কাঁচামাল, কাদামাটি ও কয়লা, আর অন্য কিছু জেলা হতে আসে ইট তৈরির কারিগর। মূলত শুষ্ক মৌসুমে ইট তৈরি করা হয়। বছরের ছয় মাস ইট তৈরি করা হয়। সেই উদ্দেশ্যে দেশের বিভিন্ন জেলা হতে শ্রমিকরা ইট ভাটায় আসে কাজের সন্ধানে। ইট তৈরির প্রধান কাঁচামাল মাটি ভিজিয়ে শুরু করা হয় ইট তৈরির প্রক্রিয়া। তারপর মাটিগুলো মেশিনের সাহায্যে মিহি করে ছোট ঠেলাতে করে নিয়ে ফেলা হয় কারিগরদের সামনে। তারা মাটিকে একটা কাঠের ছাঁচে ফেলে ইটের আকৃতি দেয়। তারপর তা শুকানোর জন্য রেখে দেওয়া হয় মাঠে।
আমি এই কলার কাজ করি প্রায় বিশ বছর ধরে। এই আঠারোশো টাকা সপ্তাহ পাই। এই কলার কাজ করি, মানে গাড়িতে মাটি নেই, আর এই এই জিঞ্জি তুলি, মানে এইটা তুলি, এই দুই কাজ করে এই তিন হাজার টাকা পঁচিশশো টাকা সপ্তাহ পাওয়া যায়।
ছয় মাস মেয়াদে কাজ করতে আসা কর্মীদের জীবন মিশে যায় ইট ভাটার ইট তৈরির প্রক্রিয়াতে। মহাজন পক্ষের দেয়া এই অস্থায়ী বাঁশের নির্মিত ঘরে থাকতে পারলেও খাবার খরচ গুনতে হয় নিজেদেরকেই।
ছয় মাস গ্রামের বাড়িতে থাকি আর ছয় মাস এখানে থাকি, থাকি তারপরে আবার যাই। এই যে আমি কাজ করি এই জায়গায় দশ বারো বছর ধরে, এখন তো মনে করেন যে বাচ্চা কাচ্চা নিয়ে খায়াটা আমরা কিছুই থাকে না।
জীবিকার তাগিদে ছুটে আসা বাবা মায়ের সাথে ইট ভাটার পথ চিনে যায় শিশুরাও। তারাও জানে ইট তৈরির প্রক্রিয়া।
চুলাই দিব বুঝছেন, চুলা দিয়ে পরে হবো, পরে আগুন দিব, এমনি চুলা বয়ে পরে আগুন দিব, দিয়ে পরে কয়লা দিব, দিয়ে পরে এই যে পুরো শেষ, পরে আর কোনো যাবো, পরে এই বাইরে লবো।
কাঁচা ইট শুকিয়ে এলে সেগুলো একটি চেম্বারে সাজিয়ে রাখা হয়। তারপর কয়লার মাধ্যমে ইটগুলোকে পুড়িয়ে পাকা করা হয়। হালকা লাল রং ধারণ করলেই ইট প্রস্তুত হয়ে আসে। এভাবেই তৈরি হয়ে যায় সভ্যতার উঁচু উঁচু প্রাচীর নির্মাণের প্রধান উপাদান ইট। নিভে যাওয়া শিক্ষার আলোতে একঝাঁক শিশু চরিত্র হয়ে থেকে যায় ইট ভাটার গল্পে, আর বাকিরা শৈশব জমায় এই ইট ভাটার ধুলোতে। অবশেষে ইট ভাটার প্রতীক এই দানব কালো ধোঁয়া ওড়াতে ওড়াতে সোজা দাঁড়িয়ে থাকে ইট ও কারিগরদের জীবনচক্রের সাক্ষী হয়ে যুগের পর যুগ ধরে।